কি ভাবছেন? দেশ গণবিপ্লবের কারণে, দেশ গণ অভ্যুত্থানের কারণে দেশ স্বাধীন হয়েছে বা আমরা একটা জুলমাতকে দূর করেছি, সেটাই তো ভাবছেন? না, বাংলাদেশে একটি জুলমাত বিদায় হয়েছে, কিন্তু অসংখ্য জুলমাত, অসংখ্য জুলুম নির্যাতনের একটা অন্ধকারের ছায়া আমাদের উপরে রয়ে গেছে বিভিন্ন স্থানে। বর্তমানে জেলা, উপজেলা, থানা সহ বিভিন্ন সরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে, প্রায়খানে ঘুষের মহড়া বন্ধ হয়নি, বরঞ্চ আরো মনে হয় বেড়ে গিয়েছে। আপনি যেখানেই যাবেন ঘুষ ছাড়া কোনো কিছু হবে বা হবার নয়। ঘুষটাকে একটা উপটোকনে পরিণত করে যার যা ইচ্ছে তাই ঘুষ নেবার জন্য সবাই উদ্যত হয়ে আছে আর মনে করছে এই ঘুষ নেওয়াটাই যেন তাদের অধিকার। আপনি যে কোনো মন্ত্রণালয় যাবেন, খুব কম ভাগ মানুষ ব্যতীত ঘুষকে অবজ্ঞা নয়, বরঞ্চ স্বাচ্ছন্দ্য বোধে ঘুষ গ্রহণ করছে, আর পাবলিক এবং জনগণ অসহায় হয়ে অনেক সময় ঘুষ দিতে বাধ্য হয়ে যায়। আপনি কোন সেক্টরে বলবেন যে যেখানে ঘুষ নাই, দুর্নীতি নাই? তাহলে অন্ত অন্তর্বর্তীকালীন সরকার এটা কি সংস্কার করা ওনার জরুরি নয় কি? এই দেশের জনগণ তাদের স্বাধীনতার তেপ্পান্ন বছরেও তাদের স্বাধীনতার সুফল তারা পায়নি এবং সুফল থেকে তারা অনেক দূরে রয়েছে। সেই সুফলতা বয়ে দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর ইউনূস সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান পেশ করছি। আমরা আপনাকে সহযোগিতা করব। প্রয়োজনে প্রজাতন্ত্রের যারা চাকরিজীবী তাদের যোগ উপযোগী ভাতা দেওয়া হোক, তাদেরকে ঘর দেওয়া হোক, বাড়ি দেওয়া হোক, গাড়ি দেওয়া হোক, তারপরেও ঘুষ বৃত্তি বন্ধ হোক, এই প্রত্যাশাই করছি Voice Of Life বিডির পক্ষ থেকে। তাদের পরিবারের যত ভরণ পোষণ দরকার সরকারিভাবে সে তা ব্যয় করা হোক এবং তাদেরকে প্রয়োজনে ব্যাংক ব্যালেন্স দেওয়া হোক। তারপরেও এই বাংলাদেশে স্বাধীন সার্বভৌম দেশে আহ ঘুষ দুর্নীতি বন্ধ হোক, মানুষের উপরে অত্যাচার বন্ধ হোক, এই প্রত্যাশাই করছি।